I am really sorry, আমি রাগে তোমার গায়ে হাত দিছি, আর কখনো হবে না, প্লিজ ক্ষমা করে দাও আমাকে।
আচ্ছা,
thank you.
এইটা যেভাবে দিলেন মনে হচ্ছে আপনার ক্লাস এইটে পড়া বাচ্চারে আপনি ক্ষমা করে দিলেন, কিন্তু সে তো ক্লাস ক্লাস এইটে পড়া বাচ্চা না, সে আপনার জামাই।
ওকে সবকিছু বলে দেওয়া হয়েছে, এখন আর আচ্ছা বলা ছাড়া কোনো ওয়ে নাই।
ও মাই গড। আচ্ছা ঠিক আছে, তোমাদের থেকে মানুষ কি শিখবে?
আমাদের থেকে কি শিখবে?
আমাদের থেকে মানুষ স্ট্রাগল করাটা শিখবে।
ভালো কথা লায়লার মুখে শুনতে চাই।
আজকে যেহেতু এই প্রোগ্রামটা ভালোবাসা নিয়েই, তো আমি সবাইকে, আমাদের দর্শক এবং চ্যানেল আইয়ের সমস্ত দর্শক সবাইকে বলতে চাই যে ভালোবাসা জিনিসটা আসলে অনেক বড় একটা ব্যাপার। এখানে ঝড় ঝঞ্ঝাট বা ঝামেলা, প্রতিকূলতা অনেক কিছুই আসবে। আপনি যখন আপনার লক্ষ্যটা স্থির করবেন তখনই আপনি সফল হতে পারবেন। আপনার আপনি ডিসাইড করতে হবে যে কোনটা ভালো এবং কোনটা খারাপ। ভালোবাসার মধ্যে আসলে পুরোটাই খারাপ বা পুরোটাই ভালো এভাবে আমি বলবো না, বাট আপনাকে ভালো থাকতে হবে এবং আপনার সঙ্গীকে ভালো রাখতে হবে।
ভালোবাসা আসলে অনেক বড় একটা বিষয়, যেটা মন থেকে হয়, সেটা কার সাথে হয়, কখন হয় সেটা কেউ জানে না, হুট করে হয়ে যায়। সো আমারই তেমন লাইলাকে ভালো লেগে গেছে, ভালোবেসে ফেলেছি, অ্যান্ড আল্লাহ।